আমরা সবাই চাই যে এমন একটা প্যাক ব্যবহার করব যেটা ব্যবহার করে আমাদের স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে হবে, চোখের তলায় কালি বা ডার্ক সার্কেল দূর হবে, বা আমাদের বয়সের আগে স্কিনটা দেখবে একটু বয়স বয়স মনে হয় সেটাও আর হবে না, স্কিনটা পুরো চকচকে করবে। তো আমি এখানে টমেটো নিয়েছি, টমেটোকে কিন্তু এইভাবে হাফ করে কেটে নিয়েছি। কেটে নিয়ে টমেটোর যে রসটা আমি এভাবে বের করে নেব, এভাবে ঝাড়ি দিয়ে এভাবে টমেটোর রসটা আমি এভাবে বের করে নেব। আর এই প্যাকটা কিন্তু বন্ধুরা এই গরমে খুব ভালো কাজ দেবে, মুখের মধ্যে সানস্ট্যান দূর হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে, কালো দাগ সেগুলো দূর হবে, আর স্কিনটা দেখবে টান টান হবে। আমি এখানে আর দিচ্ছি এখানে বেসন একসাথে মিশিয়ে দেব। বেসন তোমরা সবাই জানো আমাদের স্কিনটা টান টান করতে প্রচুর পরিমাণে এবং ফর্সা উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। টমেটোর রসও কিন্তু আমাদের স্কিনে টান টান করতে এবং স্কিনটাও ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। আর এখানে দিচ্ছি আমি গোলাপ জল। গোলাপ জল দিয়ে সব কিছু দিয়ে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর গোলাপ জল কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং, ফাইন লাইন, তাছাড়া দেখবে গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের স্কিনের যে বয়স সেটা হতে দেয় না, স্কিনটাকে সবসময় অল্প বয়স মনে হয়। আর এখানে দিচ্ছি আমি চিনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু চিনিকে কখনো গোটা দেবে না, সবসময় চিনিকে পেস্ট করে দেওয়ার চেষ্টা করবে। তো আমি এখানে চিনির পেস্ট দিচ্ছি, দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। তাছাড়া এই গরমে দেখবে স্কিনের মধ্যে আমরা রোদে বেরোই, সানস্ক্রিন ব্যবহার করি না, বা সানস্ক্রিন পরে, বা যখন আমরা কিচেনে যাই অনেকে দেখবে সানস্ক্রিন ব্যবহার করে না, তাতেও দেখবে খুব পরিমাণে স্ট্যান্ড পড়ে। তো এটা কিন্তু খুব ভালো কাজ দেবে এই প্যাকটা। আর সবার লাস্টে দিচ্ছি এখানে কস্তুরি হলুদ। হলুদ আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, ব্রণ ভালো করতে সাহায্য করে। তো সব কিছু দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তোমরা কিন্তু প্রথমে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপর কিন্তু এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর বন্ধুরা এই প্যাকটা তোমরা করে দেখো, দেখবে আমাদের এটা কিন্তু চোখের নিচেও লাগিয়ে নেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। আমাদের চোখের তলায় যে ডার্ক সার্কেল বলি বা দেখবে কালি, অনেকে বলে চোখের তলায় কালো স্পট পড়ে যায়, সেটাও কিন্তু দূর হবে। আর এই প্যাকটা পুরো এইভাবে লাগিয়ে নেবে মুখে এবং গলাতে তোমরা এটা লাগিয়ে নেবে।
আর এই প্যাকটা লাগিয়ে নিয়ে বন্ধুরা তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা এইভাবে রেখে দেবে। অবশ্যই কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম, তোমরা কিন্তু যখনই তোমরা রোদে বেরোবে বা যখন তোমরা রান্না করবে তোমরা কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে। এই রোদে কিন্তু আমাদের স্কিনটা দেখবে সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ হয়ে যাবে। আর এরপর কিন্তু তোমরা এটা পুরো লাগিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে এইভাবে দুটো হাত দিয়ে মাসাজ করে নেবে। কখনো কিন্তু বন্ধুরা তোমরা স্কিনকে জোরে জোরে মাসাজ করবে না। আর কোনো প্যাক কিন্তু তোমরা কখনো মেখে কিন্তু তোমরা ফ্যানের তলায় শুকাবে না। এভাবে স্কিনটাকে যতটা সম্ভব আলতোভাবে একটু এইভাবে মাসাজ করে নেবে। তো আমি 20 মিনিট মতন রেখেছিলাম। এরপর একটা ভিজে টাওয়াল নিয়েছি আর ভিজে টাওয়াল নিয়ে জাস্ট মুখটাকে ক্লিন করে নিচ্ছি। এই গরমে তোমরা এই প্যাকটা করো, অনেক ভালো কাজ দেবে। দেখবে এই টমেটো আর বেসনের এই প্যাকটা যদি তোমরা করতে পারো দেখবে খুব ভালো কাজ দেবে। স্কিনটা তো টান টান হবে এবং চোখের তলায় যে ডার্ক সার্কেল বলে সেগুলো দূর হবে। স্কিনটা দেখবে চকচক করবে, মুখের মধ্যে দাগ ছোপ থাকলে সেগুলো দূর হবে। আর দেখবে ব্রণ যদি থাকে ব্রণও দূর হবে। এইটা করে নিয়ে তোমরা জাস্ট একটু ভিজে টাওয়াল বা নর্মাল জল দিয়েও তোমরা মুখটা ধুয়ে নিতে পারো। এরপর কিন্তু অবশ্যই তোমরা এখানে অ্যালোভেরা জেল বা একটু ময়শ্চারাইজার কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবে মুখের মধ্যে। আর তোমরা কিন্তু এই প্যাকগুলো দেখবে বিকেলে বা সন্ধ্যের দিক করে করবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমরাও এটা বাড়িতে বসে করো, দেখবে স্কিনটা দেখবে চকচকে হবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে। আর চোখের তলায় যে কালি বা ডার্ক সার্কেল বলি, তোমরা অ্যালোভেরা জেল যখন ব্যবহার করবে তোমরা কিন্তু এইভাবে রিং ফিঙ্গার দিয়ে চোখের তলাটা খুব সুন্দরভাবে মাসাজ করে নেবে।